আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আমি Dr. Adnan ইসলাম, চক্ষু বিশেষজ্ঞ এবং surgeon. আমাদের এই ভাই, আমাদের এই ইয়াং ভাই আমাদের কাছে আসছেন নারায়ণগঞ্জ থেকে। নারায়ণগঞ্জ না, নারায়ণগঞ্জ সোনারগাঁ নাকি?
জি স্যার, সোনারগাঁ থেকে।
সোনারগাঁ থেকে আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। হ্যাঁ, তো এই ভাই হচ্ছে আমাদের কাছে একটা ইয়াং ভাই আসছেন চোখের একটু বাঁকা ভাব নিয়ে। আমরা এখন সুন্দর করে ওনার অপারেশনটা করে দেবো ইনশাআল্লাহ। কালকে আমরা হচ্ছে দেখবো যে আল্লাহ ওনাকে কতটুকু শেফা দান করেছে। তো ভাই, তোমার যে ভিডিও ধারণ করা হচ্ছে আর এটা সোশ্যাল মিডিয়াতে পাবলিশ করা হবে, তোমার পূর্ণ অনুমতি আছে তো?
জি, আমার পূর্ণ অনুমতি আছে।
আচ্ছা, অনেক অনেক শুভকামনা রইল।
তাকান, ক্লোজ এসে ছবি তোলা, ঠিক আছে? দেখেন আলহামদুলিল্লাহ একদম হান্ড্রেড পার্সেন্ট কারেক্টেড। এখন ধরেন এটা, ঠিক আছে। এবার আপনার অনুভূতিটা বলেন একটু সবার কাছে, এবং হচ্ছে অন্যান্য যারা রোগী আছে তাদের উদ্দেশ্যে কী বলবেন বলেন, আমরা শুনি।
আসসালামু আলাইকুম। আমার চোখ একটু বাঁকা ছিল, সেই কারণে স্যারের সাথে আমি দেখা করছিলাম। স্যার অভয় দিয়েছিল ইনশাল্লাহ আপনার চোখ ভালো হবে, এই জন্য স্যারের কাছে অপারেশন করছি। যাক, ভালো লাগছে। আপনারা আপনাদের যদি কারো সমস্যা থাকে আপনার স্যারের কাছে আসে অপারেশন করে নিতে পারেন।
কতটুকু ব্যথা পেয়েছেন?
কোনো ব্যথা হয়নি স্যার।
আপনার জন্য অনেক অনেক শুভকামনা রইল, ভালো থাকবেন।
ঠিক।